স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। জাতীয় ঐক্যমত কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ আলোচনা করছে কমিশন। জাতীয় সংসদ ভবনে এই আলোচনা হচ্ছে। সকালে জাতীয় সংসদ ভবনে রাষ্ট্র সংস্কার আন্দোলনের সঙ্গে বৈঠকে বসে জাতীয় ঐক্যমত কমিশন। আজ মতামত দেবে বিএনপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও সিপিবি। জাতীয় সংসদ ভবনে রয়েছেন সহকর্মী মিজানুর রহমান, তিনি যোগ দিচ্ছেন আরও তথ্য নিয়ে। মিজান, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সঙ্গে বৈঠক শেষ হয়েছে কি এবং তারা কি মতামত দিয়েছে, এবং জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক করতে অন্য রাজনৈতিক দলগুলোর কোন কোন নেতা এখন উপস্থিত হয়েছেন?
দুপুর 1টায় বিএনপির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আসবে, তারা তাদের মতামত দেবে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে। এরপর দুপুর 2টায় এনসিপি এবং 2:30টায় বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি আসবে বলে আমরা জানতে পেরেছি এবং সংবাদ মাধ্যমের কর্মীরা আমরা অপেক্ষা করছি। তারা আসলে আমরা এখানে জানাতে পারবো যে তারা আসলে কোন ধরনের মতামতগুলো আমাদেরকে এখানে দিচ্ছেন সংবাদ মাধ্যমকে, আর ভেতরে কি আলোচনা হলো সেটা হয়তো আমাদেরকে তারা জানাতে পারবেন। তবে কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে একটি রাজনৈতিক দল কমিশনের সাথে বৈঠক করে। প্রায় 2.5 ঘন্টা বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সাথে কথা বলে দলটি এবং তারা বলছে যে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে 166টি প্রস্তাব, এর মধ্যে 151টি প্রস্তাবের সাথে তারা একমত এবং 10টির সাথে তারা আংশিক একমত এবং 5টি প্রস্তাব তারা পুরোপুরি নাকচ করে দিয়েছেন, অর্থাৎ তারা এর সাথে একমত নন, এরকম একটি বিষয় তিনি আমাদেরকে জানিয়েছেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনি জানেন যে সংবিধান সংস্কার নিয়ে একটি জোরে সোরে আলোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে আলোচনা চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো তারা বলছেন যে রাজনৈতিক দলগুলো এই সংবিধান সংস্কারের ব্যাপারে যদি একমত না হন, সেই ক্ষেত্রে জাতীয় ঐক্যমত্য কমিশন একটি গণভোট করতে পারে এবং এই গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত হতে পারে যে জাতীয় সংবিধান সংস্কার হবে কি হবে না, এরকম একটি বিষয়। আর এনসিপি এবং সিপিবির পক্ষ থেকে যখন এখানে প্রস্তাবগুলো জমা দেওয়া হবে তখন তো আমি এর আগেও জানালাম যে সেটা আমরা জানাতে পারবো। আপনি জানেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন সংস্কার কমিশনের থেকে পাওয়া প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছেন এবং এই আলোচনা যখন চূড়ান্ত সিদ্ধান্ত হবে বা যখন রাজনৈতিক দলগুলো যখন একমত হবে এই রাষ্ট্র সংস্কারের বিভিন্ন প্রস্তাবের সাথে, তখন তারা একটি জুলাই চার্টার করবেন এবং এই জুলাই চার্টারে সব রাজনৈতিক দলগুলো সিগনেচার করবেন, সই করবেন এবং তারপরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বা রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকার গুরুত্বপূর্ণ আরও কিছু সিদ্ধান্ত নেবেন। তবে আপনি তো জানেন যে গত কিছুদিন থেকেই এই নির্বাচনের একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, অর্থাৎ অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই সবার একটা চোখ নির্বাচনের দিকে, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে। বিএনপি সহ বড় দলগুলো বলছেন যে যৌক্তিক বা গ্রহণযোগ্য সংস্কারগুলো শেষ করে দ্রুত নির্বাচনের একটি বিষয়। যদিও বড় আজকে দল বিএনপি এবং আপনি জানেন যে নিবন্ধিত না হলেও এখন গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল হতে যাচ্ছে এনসিপি, এনসিপির প্রতিনিধিরাও আসবে। সেক্ষেত্রে আমরা তখন হয়তো তারা নির্বাচন, সংস্কার এইসব ইস্যুতে বিভিন্ন বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেবেন, বক্তব্য দেবেন, তখন হয়তো আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানাতে পারবো। তো এই ছিল সংসদ ভবন এলাকা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
মিজানুর রহমান, ধন্যবাদ আপনাকে। পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জে গতকাল লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। কাজ করছে ফায়ার সার্ভিস। স্থানীয়রা ফায়ার সার্ভিসকে সহযোগিতা করছে। এ বিষয়ে জানাতে বাগেরহাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মামুন আহমেদ। মামুন, আগুনের আজকের অবস্থা কি এবং তা নেভানোর জন্য কতটা জোরদার কাজ পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আগুনের সূত্রপাত কিভাবে ঘটেছে এ ব্যাপারে কিছু জানতে পেরেছেন কি?
যেমনটি আসলে আপনি বলছিলেন, মূলত আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে সে বিষয়ে এই মুহূর্তে বন বিভাগের পক্ষ থেকে আমাদের এখনো অফিসিয়ালি কিছু জানানো হয়নি। তবে বন বিভাগের পক্ষ থেকে এই আগুনের সূত্রপাত কিংবা আগুন কিভাবে লেগেছে সে জানার জন্য একটি 3 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া আমরা যেমনটি জানিয়েছি দর্শকদের, মূলত গতকাল সকালে সুন্দরবনের কলমতেজি টহলফাঁড়ি সংলগ্ন গহীন বনে মূলত অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সেখান থেকে ধোঁয়ার কুণ্ডলী দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা বন বিভাগকে জানায়। বন বিভাগ পরবর্তীতে ফায়ার সার্ভিসে খবর দিলে আগুন নেভানোর জন্য তারা তৎপরতা শুরু করে এবং গতকাল ফায়ার লাইন কেটে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছিল। গতকাল মূলত ফায়ার সার্ভিস তেমন কোনো তাদের কার্যক্রম সেটি পরিচালনা করতে পারেনি। আজকে সকাল থেকে মূলত ফায়ার সার্ভিস তাদের কার্যক্রম পরিচালনা করেছে কলমতেজি এলাকায়। সেখানে আজকে 11টার দিকে কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং ওইখান থেকে বন বিভাগ একটি ড্রোন উড়িয়েছিল। সেখান থেকে দেখা গেছে যে কলমতেজি এলাকা থেকে প্রায় 1 থেকে 2 কিলোমিটার দূরে, আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন গুলিশাখালী এলাকায়, এই গুলিশাখালী টহল ফাঁড়ির 3 থেকে 4টি স্পটে নতুন করে আগুন লাগার খবর কিন্তু আমরা জানতে পেরেছি। অফিসিয়ালি বন বিভাগের পক্ষ থেকে এখনো আমাদের এমন কোনো তথ্য নিশ্চিত করা হয়নি। তবে আমরা যেটি স্থানীয়দের মাধ্যমে জানতে পেরেছি, এই গুলিশাখালীর 3 থেকে 4টি স্পটে নতুন করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এছাড়া বিগত দিনে আমরা যেমনটি দেখেছিলাম, গত 2 যুগে সুন্দরবনে প্রায় 25টি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দাদের সাথে আমি কথা বলেছি, তারা অভিযোগ করেছেন বিভিন্ন সময় সুন্দরবনে মাছ ধরতে যাওয়া কিছু অসাধু ব্যক্তি কিন্তু সুন্দরবনে এই অগ্নিকাণ্ডের পিছনে কিন্তু তারা দায়ী করেছেন এবং তারা জানিয়েছেন যে সুন্দরবনে মাছ ধরার জন্য বিভিন্ন সময় এই অগ্নিকাণ্ডের ঘটনা ইচ্ছাকৃতভাবেতেই আসলে ঘটনা হয়। তবে এটি সুন্দরবনের নাশকতার আগুন নাকি অন্য কোনো কারণ আছে সেটি বন বিভাগ আসলে তদন্ত প্রতিবেদন পাওয়ার পরই আমাদের জানাতে পারবে বলে এমনটাই জানিয়েছে। তো সুন্দরবনের অগ্নিকাণ্ড থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
সুন্দরবন থেকে জানাচ্ছিলেন সহকর্মী মামুন আহমেদ। বাংলাদেশে শেখ হাসিনা বিরোধী আন্দোলনের বিষয়ে ভারত অবগত ছিল, কিন্তু শেখ হাসিনার ওপর দিল্লির যথেষ্ট প্রভাব ছিল না, তাকে শুধু পরামর্শ দেওয়া যেত, তাই ভারত কিছু করতে পারেনি, এমনটাই জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার ভারতের পররাষ্ট্র বিষয়ক পরামর্শক কমিটির বৈঠকে একথা জানান জয়শঙ্কর। দেশটির সংবাদ মাধ্যম দি হিন্দু খবরটি দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পাশাপাশি আরও কয়েকটি পক্ষ বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থির পরিস্থিতি সম্পর্কে আগে থেকেই জানত বলে জয়শঙ্কর ইঙ্গিত দিয়েছেন। রমজানে নওগাঁর ১১ উপজেলার বিভিন্ন স্থানে ন্যায্য মূল্যে পণ্য বিক্রি হচ্ছে। জেলা প্রশাসন এই উদ্যোগ নিয়েছে। ক্রেতারা বাজারের চেয়ে অন্তত ৫ থেকে ১০ টাকা কমে দুধ, ডিম, ছোলা, তেল, মুড়ি, চিড়া, চিনি কিনতে পারছেন। এতে নিম্ন ও মধ্যম আয়ের মানুষের মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে।
রমজানের শুরু থেকেই নওগাঁর ১১ উপজেলায় শুরু হয়েছে ন্যায্য মূল্যের দোকানের বেচা বিক্রি। এসব দোকানে প্রতি কেজি চিনি ১২৫ টাকা, মুড়ি ৯২ টাকা, ভাজা চিরা ৯০ টাকা ও সয়াবিন তেল প্রতি লিটার বিক্রি হচ্ছে ১৭৫ টাকায়। এছাড়া দুধ লিটার প্রতি ৬৫ টাকা ও ডিমের হালি ৩৮ টাকা দরে ক্রয় করতে পেরে খুশি ক্রেতারা।
আর সরকার থেকে এগুলো আমাদেরকে ন্যায্য মূল্যে দিচ্ছে, এগুলো নিয়ে আমরা খুবই উপকৃত হচ্ছি।
গরুর মাংস, সরষের তেল, প্রয়োজনীয় জিনিস আমরা অল্প দামে পাই।
খোলা বাজার থেকে ৫ টাকা ১০ টাকা কম পাচ্ছি।
বাজার থেকে এখানে সাধারণত 10 টাকা 5 টাকা এরকম রেটে কম পাওয়া যাচ্ছে।
রমজানে নিম্ন আয়ের মানুষের আমিষের ঘাটতি পূরণে প্রতি শুক্রবার ও মঙ্গলবার ২৫০ গ্রাম থেকে ২ কেজি গরুর মাংস বিক্রি হয় কেজি প্রতি ৬২০ থেকে ৬৪০ টাকায়। প্রতিদিনই ন্যায্য মূল্যের দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
আমরা এখানে প্রতিদিন অনেক মানুষের সাড়া পাচ্ছি।
সাধারণ মানুষের আমিষের চাহিদা পূরণের জন্য দুধ, ডিম এবং মাংস এখানে বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
স্বল্প আয়ের মানুষদের কথা চিন্তা করে কোনো প্রকারের লাভ ছাড়াই ১০টি পণ্য পাইকারি মূল্যে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন।
একেবারে প্রান্তিক লোকজন যারা আসলে মাংস কিনতে গেলে 750 টাকা দিয়ে মাংস কেনাটা খুবই কঠিন, কিংবা অনেকে ধরেন যে 1 কেজি মাংস কেনার সামর্থ্য নাই, কিন্তু রমজান মাসে খুব ভালো পুষ্টিকর খাবার দরকার, তাদের জন্য আমরা 250 গ্রাম পর্যন্ত মাংস বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি এবং প্রতি কেজি মাংসের দাম 620 টাকা।
ন্যায্য মূল্যের দোকান শুধুমাত্র রমজান মাসেই নয়, সারা বছর ধরে চালু রাখার দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
রাজনৈতিক পট পরিবর্তনের পর চলমান অর্থনৈতিক পরিস্থিতি ও নিরাপত্তা সংকটের প্রভাব পড়েছে ব্রাহ্মণবাড়িয়ার ঈদ বাজারে। বিগত বছরগুলোর তুলনায় এবছর এখন পর্যন্ত বেচাকেনা অনেক কম বলে জানালেন ব্যবসায়ীরা। আর ক্রেতারা জানান, পছন্দের জিনিস অধিকাংশই তাদের বাজেটের বাইরে।
কদিন বাদেই মুসলিম সম্প্রদায়ের বৃহত্তম উৎসব ঈদুল ফিতর, কিন্তু এখনও জমে ওঠেনি ব্রাহ্মণবাড়িয়ার ঈদ বাজার। ৫ আগস্টের পর দেশের অর্থনৈতিক অবস্থা ও নিরাপত্তা সংকটের কারণে উৎপাদক, বিক্রেতা ও ক্রেতা সকলেই ভুগছেন অনিশ্চয়তায়। এরই প্রভাব পড়েছে ঈদ বাজারে। বিক্রেতারা জানান, বর্তমানে ব্যাংক থেকে প্রত্যাশা অনুযায়ী অর্থ উত্তোলন করতে না পারা এবং কাঁচামাল সহ পণ্যের উচ্চ মূল্যের কারণে এবার নতুন পোশাক, জুতো ও অন্যান্য জিনিসের উৎপাদন ও বিপণন বাধাগ্রস্ত হচ্ছে। অন্যদিকে নিরাপত্তার অভাবে ক্রেতারা সন্ধ্যার মধ্যেই বাড়ি ফিরে যাচ্ছেন। তারা জানান, উচ্চ মূল্যের কারণে পছন্দের পোশাকের দাম প্রায়ই বাজেটের বাইরে চলে যাচ্ছে। এতে বাধ্য হয়ে কমিয়ে দিতে হচ্ছে কেনাকাটা।
এবছর মানে নিরাপত্তা নাই তো, যার ফলে আপনার কাস্টমার কম। 11টার পরে কাস্টমার থাকে না। গত বছর আমরা 4টা পর্যন্ত, রাত্রে 4টা পর্যন্ত দোকান করছি।
দেশের এই পরিবেশ পরিস্থিতির কারণে একটু আতঙ্ক বিরাজ হচ্ছে। প্রোডাক্টের কস্ট অনেক বেশি হওয়াতে প্রাইস বেড়ে গেছে।
সব দিকেই দেখা যায় কি অনেক প্রাইস বেশি, তো দেখা যায় কি আমাদের একটা বাজেট আছে, বাজেটের ভিতরে নিতে পারছি না।
পরিবর্তিত পরিস্থিতিতে ঈদের বাজারে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
পকেটমার প্রতিরোধ, চুরি প্রতিরোধ, ছিনতাই প্রতিরোধের লক্ষ্যে আমাদের গতানুগতিক যেই কিলো টিমের পাশাপাশি special mobile patrolling team, foot patrolling team, পাশাপাশি দ্রুত রেসপন্স করার জন্য কুইক পেট্রোল টিম নিয়োজিত আছে।
রমজানের বাকি দিনগুলোতে ব্রাহ্মণবাড়িয়ার ঈদ বাজার জমজমাট হয়ে উঠবে এমনটাই প্রত্যাশা বিক্রেতাদের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজার পর এবার লেবাননে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় এক শিশুসহ ৭ জন নিহত এবং অন্তত ৪০ জন আহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শনিবার ইসরায়েলে বেশ কয়েকটি রকেট নিক্ষেপের পর এই হামলা চালানো হয় বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। যদিও হিজবুল্লাহ হামলার দায় স্বীকার করেনি। দক্ষিণ লেবাননের উপকূলীয় শহর টায়ারে বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, হিজবুল্লাহর কমান্ড সেন্টার, অবকাঠামো সাইট এবং অস্ত্র সংরক্ষণাগার লক্ষ্য করে কয়েক দফা হামলা চালানো হয়েছে। এ ঘটনায় নতুন যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ। এদিকে গাজা উপত্যকা জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ রাজনৈতিক নেতা সালাহ আল বারদাউইল নিহত হয়েছে বলে জানিয়েছে বিবিসি। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতারের প্রতিবাদে তুরস্ক জুড়ে বিক্ষোভ চলছে। রাজধানী আঙ্কারা সহ বিভিন্ন শহর থেকে কয়েকশো জনকে আটক করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, কর্তৃপক্ষ বিশৃঙ্খলা সহ্য করবে না। ঘুষ ও একটি সন্ত্রাসী সংগঠনকে সহায়তার অভিযোগে বুধবার ইমামোগলুকে গ্রেপ্তার করা হয়। এর আগে তিনি শিক্ষাগত ডিপ্লোমা বাতিল করা হয়। প্রতিবাদে নিষেধাজ্ঞা অমান্য করে আন্দোলন চালিয়ে যাচ্ছে হাজারো মানুষ। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলু তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।